আপনারা অনেক লোকে বলেন যে সাথে সাথে অদৃশ্য হওয়ার কিছু আছে যেটা দিয়ে আমরা পরীক্ষা করবো, ফলাফল পাবো, মানে জায়গা দেখানোর জন্য কিছু আছে কি না। যাই হোক, এই মন্ত্রটা আপনারা জায়গা পরীক্ষা করতে পারবেন, ঠিক আছে? এই মন্ত্রটা আপনারা এখন দিব, এখন প্রয়োগ করবেন, এখন প্রয়োগ করে এখনই ফলাফল, সিদ্ধি মিদ্দি ওইটা সেটা দরকার নেই, ঠিক আছে? এখন জাগাত প্রয়োগ করবেন, জাগাত ফলাফল, এখন দিবি, এখন সবকিছু। তো যাই হোক, সেই বিদ্যাটা, সেই মন্ত্রটা, সেই টপিকটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং কি মন্ত্রটা আপনাদের মাঝে কি প্রকাশ করবো এবং কি শেয়ার করবো সবার মাঝে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটি লাইক বসিয়ে দিবেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। অদৃশ্য হওয়ার কি অদৃশ্য হওয়ার একটি মন্ত্র, রিয়াল মন্ত্র, সঠিক মন্ত্র। এই মন্ত্র কারো কাছে নাই, এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। হ্যাঁ, অবশ্যই আমার পরে দিবে, কিন্তু আমার থেকে কপি করে দিবে, তারাই কেউ দিতে পারবে না, কারণ নাই কারো কাছে। যাই হোক, এখন মূলত কথা হলো আপনারা মন্ত্রটা শুনবেন, আমি মন্ত্রটা বলছি, তারপর আমি গোপন বেদ, নিয়ম কারণ, প্রকৃতি সব বলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ আপনারা সম্পূর্ণ শুনতে হবে আজকে, কারণ ভিডিওর ভিতরে আমি বলে যাই বিদ্যার গোপন বেদ। যদি সম্পূর্ণ ভিডিওটা না শোনেন তাহলে অনেক গোপন বেদ হারিয়ে ফেলবেন, আর গোপন বেদ হারিয়ে ফেললে তো আপনারা কাজে ফলাফল দিতে পারবেন না। আর যদি গোপন বেদগুলো আপনারা সংগ্রহ করেন বা গোপন বেদগুলো আপনারা ভালো করে মন দিলে শোনেন, ওই মিলে প্রয়োগ করেন, তাহলে আপনারা কি ফলপ্রসূ হবেন, সাকসেস হতে পারবেন। যাই হোক, আগে মন্ত্রটা শোনেন, মন্ত্র পরে আমি আপনাদেরকে নিয়মকানুন বলতেছি। মন্ত্র আলিফ বে তে দে, আমার শরীর গায়েব করে দে, নইলে দোহাই তে বে আলিফ মা ফাতেমার মান খোশিস। যাই হোক, মন্ত্র আপনাদের সুবিধার্থে আমি আবার বলতেছি, মন দিলে লাগে শুনুন। আলিফ বে তে দে, আমার শরীর গায়েব করে দে, নইলে দোহাই তে বে আলিফ মা ফাতেমার মন খোশিস। যাই হোক, এতটুকু মন্ত্র, আর কোনো কিছুই পড়া লাগবে না। এই মন্ত্র, এই এতটুকু মন্ত্র দিয়ে আপনারা কি জঘন্য কাজ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি ভিডিওতে বলতেছি নিয়ম কানুন গোপন বেচনা। এই মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন, সুন্দর করে মুখস্থ করে নেবেন, করকরা মুখস্থ। মুখস্থ করার পর আপনারা যখন এটা প্রয়োগ করতে যাবেন তখন আপনারা সামনে একটি আয়না নেবেন, এক মূল একটি আয়না কিনে আনবেন, ঠিক আছে? এক মূল একটি আয়না কিনে আনবেন অমাবস্যা পূর্ণিমার দিন বা রাত, ঠিক আছে? এক মূল একটি আয়না কিনে এনে আপনি আসনে বসবেন। আসনে বসার পরে আপনি সুন্দর মতন পায়ে পরিষ্কার করে বসবেন। বসার পর সামনে আপনার আয়নাটা রাখবেন। রাখার পর এই মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা কোনো মানে কোনো লিমিট নেই, মন্ত্র কত হতে হবে কোনো ইয়ে নেই, পড়তে থাকেন পড়তে থাকেন, আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট বা আধা ঘন্টা পড়তে থাকেন। পড়তে পড়তে ঠাস করে দেখবেন আপনি কি আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে মন্ত্র পড়তে থাকবেন, হঠাৎ দেখবেন যে কি আয়নাতে আপনার ছবি দেখা যাচ্ছে না, মানে আপনার আয়নাতে আপনারা আপনি নিজে দেখতেছেন না। তখন বুঝবেন যে অদৃশ্য হয়ে গেছেন, ঠিক আছে? তখন বুঝবেন অদৃশ্য হয়ে গেছেন, আপনাকে আর কেউই দেখবেন। আপনি এখন যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো জায়গায় কি যেতে পারেন, কেউ আপনাকে দেখবে না, কেউ আপনাকে দর্শন করতে পারবে না। যাই হোক, আপনি তা মানে এই মিলে আপনার কি অদৃশ্য হতে পারবেন, তাহলে আর কেউই দেখবে না। যাই হোক, আয়নাতে মানে আয়নাতে আপনার ছবি নাই মানে আপনি অদৃশ্য, ঠিক আছে। তখন যদি আপনি কোথাও যান, কারো কাছে দেখা করতেন যান, কেউ আপনাকে দেখবে না, কারণ আপনি তখন অদৃশ্য। যাই হোক, অদৃশ্যতে ফিরবে কীভাবে? অদৃশ্যতে ফিরবে কীভাবে? অদৃশ্য ফিরতে হলে আয়নাটা ওই জায়গার যেখানে ছিলেন ওই আয়নার সামনে এসে আবার অদৃশ্য মানে ফিরতে হবে, ঠিক আছে। ওই আয়নার সামনে আসবেন, আসার পরে কি এই মন্ত্রটা আবার পড়বেন, দেখবেন কিছুক্ষণের ভিতরে আয়নার ভিতরে আপনারা বেশি উঠছেন, ঠিক আছে। যাই হোক, এই মিলে আপনার অদৃশ্য হতে অদৃশ্য থেকে ফিরে আসবেন। আর কথা হলো, যদি আপনি অদৃশ্য অবস্থা যদি আপনার ওজু ভেঙে যায়, মানে পায়ে পরিষ্কার শরীর না ফাঁকে যায়, তাহলেও কিন্তু আপনার অদৃশ্য থেকে ফিরে আসবেন। যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটি লাইক তাড়াতাড়ি বসিয়ে দিন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।